আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ প্রসঙ্গে কথা বলছি। দেখো, ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য ৪টি সুসংবাদ জানিয়েছে শিক্ষক বর্গ। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এমনটাই বলেছে এইরকম এইরকম হবে। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। প্রথমত যে সুসংবাদ জানিয়েছে, ২০২৬ সালের ক্ষেত্রে পাস বা এ প্লাসের হার সর্বোচ্চ থাকবে। এখন ২০২৬ সালের জন্য পাস বা সর্বোচ্চ থাকবে তার কয়েকটা কারণ আছে। অনেকেই বলতেছো ২০২৬ সালে নাকি কঠিন করবে, অনেকটাই কঠিন করবে, আমরা হতাশাগ্রস্ত, কেন শিক্ষা বোর্ড কঠিন করবে? আদৌ কিন্তু শিক্ষা বোর্ড এটা বলে নাই যে আমরা ২০২৬ সালের ক্ষেত্রে কঠিন করব। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে, দেখো, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা। যেহেতু সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা, তাই প্রশ্ন কঠিন হলেও কোনো ঝামেলা নাই। এখন দেখা যায় কোনো অধ্যায় আছে ৮টা, কোনো অধ্যায় আছে ৯টা, কোনো বইয়ের অধ্যায় আছে ৬টা, এইরকম কিন্তু অধ্যায় আছে। যেহেতু এই অধ্যায় কমানো হয়েছে বা কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে ওই অধ্যায়ের বাইরে কিন্তু কোনো প্রশ্ন করবে না। যেহেতু শিক্ষা বোর্ড বলেছে যে আমরা ওই অধ্যায়ের বাইরে কোনো প্রশ্ন করব না, ওই অধ্যায়ের ভিতরেই করব, সেক্ষেত্রে তোমাকে 100% ওই অধ্যায় সম্পর্কে A to Z জানতে হবে। এটা কিন্তু তোমাদের জন্য বড় একটা সুসংবাদ যে ২০২৬ সালের শিক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে। আর আমরা লক্ষ্য করেছি ২০২৫ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে এবং পাশের হারটা খুবই কম এসেছে, মাত্র ৬৮%। আর ২০২৬ সালে যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরও কিন্তু ১০০ মার্কের পরীক্ষা, তারপরেও তোমাদের প্রশ্নটা যদিও কঠিন হবে, তারপরেও কিন্তু শর্ট সিলেবাস, তোমরা কিন্তু ভালোভাবে পরীক্ষাটা সম্পূর্ণ করতে পারবা। তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে যে পরীক্ষা দেরিতে হওয়ার ইঙ্গিত। আমরা দেরিতে হওয়ার যে ইঙ্গিতটা সেটা কিন্তু পাচ্ছি, এই মুহূর্তে পাচ্ছি। অর্থাৎ পরীক্ষাটা কিন্তু এত তাড়াতাড়ি হবে না, দেরিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেরিতে হওয়ার সম্ভাবনা রয়েছে এটা কেন বলতেছি, কারণ হচ্ছে ২০২৫ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু এপ্রিল মাসে পরীক্ষা দিয়েছিল। তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা, কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচনের একটা প্রভাব রয়েছে। যেহেতু নির্বাচনের প্রভাব রয়েছে সেক্ষেত্রে ২০২৬-এর ক্ষেত্রে হয়তোবা এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা হবে। দেখা গেল ফেব্রুয়ারি মাসে রমজান আছে, যেহেতু রমজান আছে সেক্ষেত্রে দেখা যায় যে ঈদের মধ্যে তো তারা পরীক্ষা নিতে পারবে না। রোজা যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে ওই রমজান মাসে তারা কখনোই পরীক্ষা নিতে পারবে না। যেহেতু পরীক্ষাটা নিতে পারবে না, দেখা যায় যে তোমাদের পরীক্ষাটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বা মার্চ মাসের শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলেই তোমরা কবে পরীক্ষা দিবে এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ এখনো জানায় নাই। তারপরেও আমরা ইঙ্গিত পেয়েছি যে তোমাদের দেরিতে পরীক্ষাটা হচ্ছে। ৪ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে, তোমরা যেহেতু এই মুহূর্তে সময়টা অনেকটাই আছে, অনেকটাই কিন্তু সময় আছে, এই মুহূর্তে যদি পড়াশোনা রানিং করো তাহলে প্রত্যেকটা স্টুডেন্ট A+ পাওয়ার যোগ্যতা অর্জন করবে।
অনেক স্টুডেন্ট কিন্তু এ প্লাস পাবে। কেন পাবে? কারণ হচ্ছে যে সময়টা আছে এই সময়টাতে যদি সে ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে। যদি টেস্টে তুমি ভালো করতে পারো তাহলে ইঙ্গিত পাওয়া যাবে যে তুমি এসএসসি বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। আবার অনেকেই দেখা যায় টেস্টে যদি এ প্লাস করে তাহলে এসএসসি বোর্ড পরীক্ষায় সে কিন্তু গোল্ডেন এ প্লাস করবে এবং প্রত্যেক বছর এটা কিন্তু হয়ে থাকে। অনেকেই দেখা যায় টেস্টে পাশ করে কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষায় সে কিন্তু এ প্লাস করবে। যেহেতু অনেকটাই সময় আছে, এই সময়কে তুমি কাজে লাগাও এবং সেই সাথে ক্যারিয়ারটা সম্পূর্ণ করো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।